এখানে খুবই ইন্টারেস্টিং একটা খবর এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো যে ইউক্রেন যুদ্ধ শুরুর পর জনসনকে ফোনে যে হুমকি দিয়েছিলেন পুতিন। আচ্ছা, কি হুমকি দিয়েছিল আমরা একটু জানি। দীর্ঘ এগারো মাস ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। গত বছরের চোদ্দই ফেব্রুয়ারি সোভিয়েত সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান নামে আগ্রাসন শুরু করলে এই যুদ্ধের সূত্রপাত সূচনা ঘটে। যুদ্ধের প্রকাশ্যে রাশিয়ার বিরোধিতা করে ইউক্রেনের পাশে দাঁড়ায় মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোট ন্যাটোর জোট। এই জোটের অন্যতম শক্তিশালী সদস্য ব্রিটেন। তখন দেশটির প্রধানমন্ত্রী ছিলেন বরিস জনসন। পরবর্তীতে নানা অভিযোগের কারণে দায়িত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। যুদ্ধ শুরুর পরপরই পুতিনের সঙ্গে টেলিভিশনে টেলিফোনে দীর্ঘ সময় ধরে কথা হয় ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী জনসনের। দীর্ঘদিন পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ নিয়ে মুখ খুললেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন। তিনি অভিযোগ করে বলেন, পুতিন তার উপর ক্ষেপণাস্ত্র চালানোর হুমকি দিয়েছিলেন। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর এক ফোনালাপে পুতিন তাকে এই হুমকি দেন বলে জানান জনসন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে এক সাক্ষাৎকারে পুতিনের ওই ফোনালাপকে বিস্ময়কর বলেছেন জনসন। তিনি বলেন, ফোনালাপে তিনি পুতিনকে বলেছিলেন, ইউক্রেন ইউক্রেন রাশিয়ার হস্তক্ষেপে হস্তক্ষেপের ঘটনা পুরোপুরি বিপর্যয় ডেকে আনবে। এর পরপরই পুতিন তার উপর ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুমকি দেন। পুতিন বলেন, এটা এটা করতে মাত্র এক মিনিট সময় লাগবে। ওই ফোনালাপে পুতিনকে ইউক্রেনে হামলা চালিয়ে যাওয়া থেকে সরে আসতে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন বলে দাবি জনসনের। তিনি পুতিনকে সতর্ক করে বলেন, ইউক্রেনে হামলা অব্যাহত রাখলে পশ্চিমা দেশগুলো মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে, রাশিয়ার সীমান্তে আরও সৈন্য মোতায়েন করবে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। ন্যাটোতে ইউক্রেনের যোগদানের সম্ভাবনায় দীর্ঘদিন ধরে বিরক্ত ছিলেন পুতিন। ফোনালাপে পুতিনকে জনসন বলেন, অদূর ভবিষ্যতেও ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে না। মূলত এর মধ্য দিয়ে পুতিনকে যুদ্ধের পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করেছিলেন জনসন, কিন্তু বরিস জনসনের সেই চেষ্টা সফল হয়নি। যুদ্ধ চলেছে, উল্টো জনসনের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুমকি দিয়েছেন পুতিন। এ বিষয়ে জনসন বলেন, এক পর্যায়ে তিনি আমাকে হুমকি দিয়েছিলেন। পুতিন বলেছিলেন, বরিস, আমি তোমাকে আঘাত করতে চাই না, কিন্তু একটি ক্ষেপণাস্ত্র দিয়ে এটা করতে মাত্র এক মিনিট সময় লাগবে। তাহলে এই বিষয়টা আমি বলতে চাচ্ছি যে এখানে ওই যে দেখলাম যে এক পর্যায়ে এটা মনে হয় যে যুদ্ধের আগের ঘটনা। তো তখন বরিস জনসনের সাথে পুতিনের টেলিফোন যোগাযোগ হয় এবং সেখানে দাবি করা হচ্ছে যে বরিস জনসন চেষ্টা করে পুতিনকে ম্যানেজ করার জন্য, এবং এটাও বলা হয় যে অদূর ভবিষ্যতে ইউক্রেন ন্যাটোতে যোগ দিবে না। তাহলে আমি এই পয়েন্টটাতেই কথা বলতে চাচ্ছি। মূল বিষয়টা হচ্ছে এটা ছিল কমপ্লিটলি একটা মানে ধাপ্পাবাজি। অলরেডি ইউক্রেনকে উস্কানি দিয়ে তারা ন্যাটোতে নিয়ে নিবে বলে একেবারে তড়িঘড়ি শুরু করে দেয়। একেবারে ইলেভেন্থ আওয়ারে এসে এই জনসন পুতিনকে এই কথা বলে। আসলে এটা ছিল একটা ধাপ্পাবাজি। যদি রাশিয়া যদি আক্রমণ না করতো, আমার ধারণা একদিন কিন্তু ইউক্রেন ন্যাটোতে যোগ দিয়ে ফেলতো, এবং তখন কিন্তু এই যে পাত্তা দিত না, এই যে ন্যাটোর যে চরিত্র বা ন্যাটোর দেশগুলোর যে চরিত্র, এরা কিন্তু কোনো পাত্তা দিত না। বস্তুত এইটা কিন্তু ওই যে পুতিন খুব ভালো করে জানতো যে আর কিছুদিন দেরি করলেই যা ঘটার ঘটে যাবে, অতএব এখনই সময় আক্রমণ করার, তাই না? তো এইখানে ওই পরবর্তীতে ওই যদি যোগ দিয়ে দিত, তখন বরিস বলতো আমি কি করব এখানে, ইউক্রেন তো খুব বেশি তোড়জোড় করছিল, তারা সভারেন স্টেট, একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট, সুতরাং তারা যদি ন্যাটোতে যোগ দিতে চায় তাহলে তো আমার কিছু করার নেই, আমি তো বলছিলাম দরকার নেই। এই ব্রিটিশরা কিন্তু অত্যন্ত ধুরন্ধর, আমরা কিন্তু সেই মানে কয়েকশো বছর আগ থেকে দেখছি এরা কিন্তু খুবই ধুরন্ধর। আপনারা যদি খেয়াল করেন ভারতীয় উপমহাদেশে ওরা যখন সাম্রাজ্যবাদী শাসন চালু করে, দেখবেন যে ওদের দেশের খুব বেশি লোক কিন্তু এই ভারতবর্ষে আসেনি। এই দেশেরই একদল লোকদেরকে তারা কি করে, তাদের দালাল তৈরি করে, তাদের ইয়েতে পরিণত করে, তাদের তাবেদারে পরিণত করে, এবং তাদেরকে দিয়ে কিন্তু এই দেশটা চালাতো। এবং প্রায় দুশো বছর ধরে কিন্তু তারা এই যে ভারতবর্ষে এই কাজটা করেছিল। আমরা যদি এই ব্রিটেনের আগে, মানে ব্রিটিশদের আগে যারা নাকি আসছিল, আমরা যদি মুঘল সাম্রাজ্যের কথা ধরি, তারা তো ওই যে রাশিয়ার তাশকন্দ না কাজাকিস্তান কোন জায়গা থেকে এরা আসছিল, তাই না? এরা এসে কিন্তু এইখানে তাদের পরিবার পরিজন সহ সবকিছু এসে ভারতবর্ষে কিন্তু তারা একেবারে বসবাস করছিল। এই দেশটাকে তারা নিজেদের দেশ হিসাবে গণ্য করে এখানেই তারা ঘাঁটি গেড়ে বসেছিল, এবং এরা কিন্তু আর ফেরত যায় নাই। ব্রিটেনের ব্রিটেনের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সেরকম না, ওরা কিন্তু এখানে আসছিল এবং অল্প কিছু লোক, আমার একটা পরিসংখ্যানে আমি দেখছি যে সবচাইতে একসঙ্গে প্রায় লাখ দুয়েক ব্রিটিশ ভারতবর্ষে অবস্থান করতো একসময়, এর বেশি না। আর বা এখন এই মানে তখন তো মনে করেন যে জনসংখ্যা যদি কমও থাকে তাহলে তো পনেরো বিশ কোটি লোক ভারতবর্ষে ছিল, তাই না? তো পনেরো বিশ কোটি লোককে আপনি দুই লাখ লোক দিয়ে তো আপনি ইয়ে করতে পারেন না, শাসন করতে পারেন না।
তো ফলে হচ্ছে কি, ওরা যে টেকনিকটা নিয়েছিল এই দেশেরই একটা জনগোষ্ঠীকে তারা তাদের তাবেদারে পরিণত করে এই দেশটাকে কিন্তু দুশো বছর ধরে প্রায় শাসন করেছিল। এবং বর্তমানে এই ব্রিটেনের তো কোনো সাম্রাজ্য সাম্রাজ্য কিছু নেই। ব্রিটেন একটা খুবই ছোট্ট একটা দেশ, মাত্র চুরানব্বই পঁচানব্বই হাজার বর্গ কিলোমিটারের একটা আইল্যান্ড। তো অতীতে তো তারা এগুলো করছে, গোটা দুনিয়া তাদের সাম্রাজ্যের মধ্যে ছিল। তো এখন তো সবকিছু হারিয়ে নখদন্তহীন বাঘে পরিণত হয়েছে, মানে ডোরা সাপে পরিণত হয়েছে। কিন্তু তাদের ভিতরের সেই খায়েশটা তারা কিন্তু এখনো এটা ত্যাগ করেনি। তারা এখন অন্যের মাথায়, মানে অন্যের ঘাড়ে বন্দুক রেখে কাজ করে। সেটা হলো কিরকম, আমেরিকার ঘাড়ে বন্দুক রেখে কাজ করে। আপনারা যদি দেখেন যে আমেরিকা যে ধরনের ফরেন পলিসি অ্যাডাপ্ট করুক অ্যাডাপ্ট করুক না কেন, অন্য কোনো দেশ অন্য কোনো দেশ তাতে সাপোর্ট দিক না দিক, ব্রিটেন কিন্তু আগ বাড়িয়ে সেটাকে সাপোর্ট করে। এটা কিন্তু এখানে যে রাজনৈতিক দল আসুক, এই যে লেবার পার্টি যারা নাকি নিজেদেরকে অনেকটা উদার বলে, অথবা কনজারভেটিভ পার্টি কনসার কনজারভেটিভ পার্টি যারা নাকি রক্ষণশীল বলে, টরি দল আর কি, এই ব্যাপারে কিন্তু কোনো তফাৎ নেই। এরা কিন্তু সবাই আমেরিকা নীতিগত কোনো কাজ করুক অথবা অনৈতিক কোনো কাজ করুক, আপনারা দেখবেন যে সেখানে ব্রিটেন আগ বাড়িয়ে সমর্থন দেয়। যেমন উদাহরণস্বরূপ এই যে সাদ্দাম ইরাকে যখন আমেরিকা ওই যে জর্জ বুশের আমলে আক্রমণ করে, কি কি অজুহাত দিয়ে, যে ইরাকে Saddam Hussein mass destructive weapons, chemical weapons, রাসায়নিক ওই ইয়ে নিউক্লিয়ার ওয়েপন্স টপন্স তৈরি করতেছে, হ্যান ত্যান হাবি যাবি কি জানি ছবি টবি দিয়ে তারপরে সেখানে আক্রমণ করবে। কিন্তু বেসিক্যালি এটা কিন্তু কোনো প্রমাণ ছিল না। এবং পরবর্তীতে যখন ইরাক দখল টখল করে তখন কিন্তু ওখানে কোনো মাস ডিস্ট্রাকটিভ কোনো ওয়েপন্স কিন্তু পাওয়া যায়নি। কিন্তু জর্জ বুশ যখন ইরাক আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তখন কিন্তু সাথে সাথে এই ব্রিটেন প্রথমেই তাদেরকে সাপোর্ট করে, প্রথমেই তাদেরকে সাপোর্ট করে। তো এই হলো অবস্থা। এখানে এই যে এদের এটা হলো যে সাপ হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। এবং আমরা যে বিগত এক বছরের আগ থাকতে এবং এক বছর যে যুদ্ধ প্রায় চলতে যাচ্ছে, আমরা কিন্তু মাঝে মাঝে দেখেছি যে বরিস জনসন যখন ক্ষমতায় ছিল তখন খোদ আমেরিকা থেকে এই বরিস জনসন সবচেয়ে বেশি উৎসাহী ছিল এই ইউক্রেনকে নিয়ে। এবং সে দুই তিনবার ইয়েতেও আসছে, দুই তিনবার না মানে একবার না দুইবার আসছে ওই ইউক্রেনে, জেলেনস্কির সঙ্গে সে বৈঠক টৈঠক করছে, খুব বেশি উৎসাহী ছিল। অর্থাৎ কোনো একটা সময়ে আমরা দেখলাম যে জেলেনস্কি সরকারও কিন্তু একটা আপোষমূলক মনোভাব নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছিল, তারপরে টেবিলে রাশিয়া ইউক্রেন এরা কিন্তু টেবিলে বসে আলাপ আলোচনা করছিল যুদ্ধের বিষয়, কিন্তু হঠাৎ করে এগুলো বন্ধ হয়ে যাবে। এটার মূলে ছিল এই এই ব্রিটেন।
এর কিন্তু পরিপূর্ণ মূলে ছিল ব্রিটেন, এবং এই ব্রিটেনকে এই রাশিয়ার থেকে ভালো আর কেউ চেনে না। পুতিন তো খুব ভালো করে চেনে, কারণ পুতিনের চেনার একটা কারণ আছে। পুতিন তো not only a politician but also a detective, right? মানে কেজিবির একজন গোয়েন্দা ছিল, তো সে তো পূর্ব জার্মানি সহ অন্যান্য জায়গায় সে ডেপ্লয়েড ছিল তার কর্মজীবনে ওই সোভিয়েত আমলে। সুতরাং এই পশ্চিমাদের যে মনোভাব, তাদের কার্যপদ্ধতি, এগুলো সম্পর্কে সে খুব ভালো আকে ভালো, এবং পুতিন খুব ভালো করেই জানে যে পশ্চিমের মুখে যা বলে ভিতরে ভিতরে তা করে না, আর ভিতরে ভিতরে যা করে মুখে সেটা বলে না। সুতরাং ওই যে বরিস জনসন যদিও বলছিল যে ইউক্রেন অদূর ভবিষ্যতে ন্যাটোতে যোগ দিবে না, এটা কিন্তু পুতিন কোনোভাবেই বিশ্বাস করেনি। বরং আমরা যেটা দেখি যে খুব তড়িঘড়ি করে তাদেরকে ওই ইউক্রেনকে ন্যাটোতে নেওয়ার জন্য কিন্তু চেষ্টা চরিত্র করা হচ্ছিল। তো অবশেষে যে জিনিসটা সেটা হলো যে, এবং পুতিনও জানতো এখানে আমেরিকার থেকে ব্রিটেন অনেক বেশি এই ব্যাপারে উৎসাহী ছিল, অর্থাৎ যে কোনোভাবেই হোক এই রাশিয়াকে দুর্বল করা, রাশিয়াকে কোণঠাসা করার জন্যে ওই ইয়ের মাথায় যত বুদ্ধি নাই, বাইডেনের মাথায় যত বুদ্ধি নেই বা আমেরিকার মাথায় যত বুদ্ধি নেই, তার থেকে বুদ্ধি বেশি ছিল যে ইয়ের, এই ব্রিটিশদের। এবং বস্তুত এরাই কলকাঠি নড়াচ্ছিল, এরাই বস্তুত আমেরিকাকে বুদ্ধিশুদ্ধি দিয়ে পরামর্শ দিচ্ছিল। এখন এই যে পুতিন যে হুমকি দিল যে তোমার দেশে ক্ষেপণাস্ত্র মারতে এক মিনিটের সময় লাগবে না, কেন বলছে জানেন? কারণ সে তো ওই যে ব্রিটিশদেরকে ভালো করে চিনত, এবং এখানে এই ব্রিটিশরা যেহেতু তাদের সাম্রাজ্য এখন নাই, তো ওই আমেরিকার ঘাড়ে বন্দুক রেখে এখনো ওই মানে নেপথ্যে থেকে সাম্রাজ্যবাদী মনোভাব নিয়ে চলে। পুতিন যেহেতু সেটা জানে, এই জন্যে কিন্তু পুতিনের সবচাইতে বেশি রাগ ইংল্যান্ডের উপরে, ব্রিটিশদের উপরে। এবং প্রকৃত সত্য কথা হলো ব্রিটেনের লোকজন কিন্তু প্রচণ্ড রকমভাবে রুশদেরকে ঘৃণা করে। ব্রিটেনের সিংহভাগ লোকজনও কিন্তু ওই রাশিয়াকে ঘৃণা করে, এবং এটার কারণ হচ্ছে সারাক্ষণ কিন্তু এই যে ব্রিটেনে রাশিয়া বিরোধী প্রপাগান্ডা, রাশিয়া সম্পর্কে নেতিবাচক ব্যাপার, এটা কিন্তু ওই ব্রিটেনে পত্র পত্রিকা মিডিয়াতে সব সময় কিন্তু প্রচার করা হয়, যেটা নাকি ওখানে জনমত জনমতে তার একটা ব্যাপক প্রভাব এখানে দেখা যাচ্ছে। এই জন্যে পুতিন কিন্তু খুব ভালো করেই জানে যে বর্তমান দুনিয়ায় দুনিয়ার বিভিন্ন দেশে ঝামেলা পাকানো, বুদ্ধিশুদ্ধি দিয়ে ঝামেলা পাকানো, এবং বুদ্ধিশুদ্ধি অবশেষে আমেরিকাকে দেয়, ঝামেলা পাকানো এই ব্রিটিশ হলো সবচেয়ে নাটের বড় গুরু, এবং এই জন্যই কিন্তু ডিরেক্টলি হুমকি দিয়েছিল যে তোমাকে আমি কিন্তু ইয়ে করবো, মানে ক্ষেপণাস্ত্র হামলা চালাবো। এখন মনে করেন যে নানা ঘটনার পরে প্রথমে তো ওই যে ট্যাঙ্ক ট্যাঙ্ক এইগুলো দিবে না বলে কথাটা বলছিল। আপনারা যদি খেয়াল করেন অন্যান্য দেশ যাতে ট্যাঙ্ক দেয় এই জন্যে সর্বপ্রথমে ব্রিটেনই কিন্তু এই যে ইউক্রেনকে ওই যে তাদের চ্যালেঞ্জার টু ট্যাঙ্ক ইয়ে দেয়, দেওয়ার পরেই কিন্তু ওই যে আমেরিকা জার্মানির উপরে চাপ প্রয়োগ করে যে তোমরা তোমাদের যে লিওপার্ড ট্যাঙ্ক এটা দাও। তো জার্মানি তো গো ধরে বললো তোমরা আব্রাহাম না দিলে আমরা দেবো না। এখন জার্মানি যেটা করছিল তার সঙ্গত কারণ আছে, কারণ জার্মানি মনে করে যে, মনে করে মানে কি, যুদ্ধের আগে থাকতেই তো জ্বালানির জন্যে জার্মানি তো ব্যাপকভাবে রাশিয়ার উপরে নির্ভরশীল। তো জার্মানি এটা জানে যে যুদ্ধ শেষ হয়ে গেলে তাকে আবার ওই রাশিয়ার কাছে জ্বালানির জন্য ফেরত যেতে হবে। এই জন্য খামোকা ট্যাঙ্ক ম্যাঙ্ক দিয়ে এত শত্রু বাড়ানোর দরকারটা কি? জার্মানি চাচ্ছে যে যে কোনো মূল্যে যে কোনোভাবে হোক যুদ্ধ মধ্যে থেমে টেমে যাক, কিন্তু ব্রিটেন সেটা চাচ্ছে না। কারণ ব্রিটেন আবার রাশিয়ার তেলের উপর অতটা নির্ভর করে না, আর ব্রিটেনের চাহিদা তো জার্মানির মতো অত বিশাল ব্যাপকও না। তার যে চাহিদা আছে সেটা হয়তো মধ্যপ্রাচ্য বা আমেরিকা বা অন্য সোর্স থেকে হয়তো মেনটেন করে, এবং তার দেশের সাথে তো ওই রাশিয়ার তেল বা গ্যাসের কোনো পাইপলাইনও নেই। কিন্তু জার্মানির সাথে তো রাশিয়ার তেল গ্যাসের পাইপলাইন আছে কয়েকটা, তাই না? অর্থাৎ ব্রিটেন যেহেতু রাশিয়ার জ্বালানির উপরে তেমন নির্ভরশীল না, এই জন্যে কিন্তু অন্যান্য ইউরোপের ইউরোপীয় দেশের কি হলো না হলো তাতে কিন্তু তার কিছু যায় আসে না। এই জন্যেই কিন্তু সে সর্বপ্রথম সর্বপ্রথম নিজেদের চ্যালেঞ্জার ট্যাঙ্ক এই যে ইউক্রেনকে দেয়, এই কারণে যে পরবর্তীতে যেন অন্যান্য দেশ বাধ্য হয়। কিন্তু জার্মানি তো চিন্তা করতেছিল যে এত শত্রুতা বাড়ানো ঠিক হবে না, পরবর্তীতে তো আমরা বিপদে পড়ব। আমি ফাইনালি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই যুদ্ধ অনেক আগেই থেমে যেত যদি এই ব্রিটিশরা এত বেশি ভাতরামি ফাজলামি না করত, এবং এদের এই ফাজলামি ভাতরামি ষড়যন্ত্রের কারণে কিন্তু এটা এতদিন পর্যন্ত চলে আসছে। উপসংহার হিসেবে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে মনে করেন পরবর্তীতে এমন অবস্থা হলো যে রাশিয়া কোণঠাসা হয়ে গেল, পরাজয়ের দ্বার প্রান্তে চলে গেল এবং তাদের দেয়ালে পিঠ ঠেকে গেল, তখন কিন্তু তারা সত্যি সত্যি পারমাণবিক বোমা কিন্তু মারবে। সত্যি সত্যি আমার কাছে মনে হয় যে পারমাণবিক বোমা মারবে, এবং পারমাণবিক বোমা যখন মারবে আমার তো ধারণা যে স্বাভাবিকভাবে রাশিয়ার উপরও তো ন্যাটো তখন হয়তো শুরু করে দিতে পারে, তাই না? কিন্তু এরপরে যদি ইউক্রেনের বাইরে যদি সর্বপ্রথম কোনো দেশে পারমাণবিক পারমাণবিক বোমা যদি রাশিয়া মারে, আমার ধারণা সেটা মারবে ব্রিটেনকে। এবং আমরা জানি যে ইতোপূর্বে তাদের যে সাবেক প্রেসিডেন্ট মেদভেদ মেদভেদ হ্যাঁ মেদভেদই তো বর্তমানে নিরাপত্তা যে কাউন্সিলের যে ডেপুটি বা প্রধান আর কি, তো সে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এই ব্রিটেনের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না মানচিত্রে। কথাটা কিন্তু সঠিক। ঘটনা যদি ওই পর্যায়ে যায় যে রাশিয়া একেবারে কোণঠাসা হয়ে যাচ্ছে, এই যে ট্যাঙ্ক ম্যাঙ্ক ইত্যাদি দিল বা আরো অন্যান্য অস্ত্রপাতি দিল, যে কারণে হয়তো রাশিয়া একেবারে পিছু হটে চলে গেল এবং দেয়ালে পিঠ ঠেকে গেল, তার অস্তিত্ব সংকটে পড়ে গেল, দেন তারা যে পারমাণবিক যুদ্ধ মারবে তখন এটা কিন্তু কোনো সন্দেহ নেই। আর তখন আমার কাছে কেন জানি মনে হয় ইউক্রেন না, সর্বপ্রথমে মারবে তারাই যেতে ব্রিটেনে, অর্থাৎ কারণ ব্রিটেনকে তোরা শয়তান মনে করে আর কি, এবং মনে করে যে দুনিয়ার দুষ্ট চক্র এই ব্রিটেন। সুতরাং দুনিয়া থেকে তাদের উচ্ছেদ করে বা নিশ্চিহ্ন করার জন্য প্রথমে তারা মারবে, তারপরে রাশিয়ার কি হবে এইগুলো নিয়ে তো আর অত চিন্তা না, কারণ রেটালিয়েট তো হবেই সাথে সাথে। কিন্তু এই যে হুমকিটা দিয়েছিল এটা কিন্তু কোনো গাল গল্প বা বানোয়াট হুমকি না। পরিস্থিতি কিন্তু ওইদিকে গেলে দুনিয়াতে যদি সর্বপ্রথম যদি কোনো দেশ মানচিত্র থেকে বা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যায় সেটা হবে কিন্তু ব্রিটেন। এবং এখন বস্তুত ব্রিটেনে এখনো এই সেই আমি জানি না তারা আসলে কি নিজেরা মনে করে, তাদেরকে বুঝতে হবে যে তাদের দেশটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র হলেও ফরেন পলিসি তো তারা মুষ্টিমেয় কিছু লোক নিয়ন্ত্রণ করে এবং তার ভিত্তিতেই তারা বিভিন্ন সিদ্ধান্ত নেয়, সেখানে তো জনগণের তো কোনো সম্পৃক্ততা নেই। তারপরও ব্রিটেনের কোনো ডিসিশন নিতে গেলে তাকে ক্যাবিনেটে উপস্থাপন করতে হয়, সিদ্ধান্ত নিতে হয়, হ্যান করতে হয়, ত্যান করতে হয়। কিন্তু রাশিয়ার ক্ষেত্রে বিষয়টা মোটেও তা না, এখানে এক ব্যক্তি পুতিন, সেই কিন্তু সিদ্ধান্ত নেয় এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয়। সুতরাং ব্রিটেন তার সাম্রাজ্য হারিয়ে এখনো গোটা দুনিয়াতে তার যে প্রভুত্ব বজায় রাখার জন্য যে গোপন যে প্ল্যান পরিকল্পনা এখনো ওই যে আমেরিকার কাঁধের ওপরে ভর করে এবং তারপরে ন্যাটোর ওপর ভর করে চালিয়ে যাচ্ছে। পুতিন যেহেতু এই জিনিসটা খুব ভালো করে জানে, সুতরাং এত কিছু যুদ্ধ অস্ত্র ট্যাঙ্ক ম্যাঙ্ক ইত্যাদি দিয়ে টিয়ে খুব বিপদ ডেকে আনছে কিন্তু ব্রিটেন। আমি অবশ্যই আশা করি না যে পারমাণবিক যুদ্ধের পর্যায়ে জিনিসটা যাক, কিন্তু যদি হয় তাহলে পৃথিবীতে যদি একটা মাত্র দেশ নিশ্চিহ্ন হয় সেটা হবে কিন্তু ব্রিটেন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এটাই ছিল আমার বক্তব্য, ধন্যবাদ।